আজকে আমরা যেটা লুকটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে,
আজকে আমরা যে লুকটা ক্রিয়েট করছি সেটা হলো, আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে। এটা কেন ছিললি তাহলে?
এ আমি কি ইচ্ছা করে,
এই সত্যি বেশি লাল হয়ে গেছে। খুল গেল। হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আজকে আমি আর আমার বোনু। দেখতে পাচ্ছ রেডি হচ্ছি, মানে আজকে লুক ক্রিয়েট করছি। তো কি লুক ক্রিয়েট করি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখনই কিছু বলবো না। এনিওয়ে লেহেঙ্গাটা আমি বুনু থেকে ধার করেছি একটু, আর বলেছি আমাকে যেন পুরোপুরি দিয়ে দেয়, কারণ এটা পরার পর আমার নিজেকে এত রূপসী মনে হচ্ছে কি বলবো, মানে আমার নিজেকেই এত সুন্দর লাগছে। অবশ্য যে নিজেকে ভালোবাসে না সে অন্য কাউকে ভালোবাসতেই পারে না, তাই আমি নিজেকে সবার আগে ভালোবাসি। এই বেশি বকবক করবো না, আমি জানি আমি প্রচন্ড পরিমাণ বকবক করছি, কারণ আমার লেহেঙ্গাটা পরে আমাকে এত সুন্দর লাগছে আমি নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম।
দয়া করে উচ্চা আকাঙ্ক্ষিত হবে না।
আগে বলা শেখ, তুই আগে বলা শেখ ঠিক করে। দেখেছো এখনো বলতে পারে না, আবার আমাকে শেখাচ্ছে। এই আমার ফোনটা পড়ে না যায়।
এই যে আমাকে আয়নায় দেখা যাচ্ছে। হাই গাইস,
পিছনে লাইটটা কি ডিস্টার্ব করছে? তুই বন্ধ করে দি। অবশ্য হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে একটু মানে ইগনোর করো, কারণ জানোই তো ভিডিও শুট করতে গেলে আমার বিছানার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আর অল টাইম হয়, আমি সেটা তোমাদেরকে দেখাই না।
ইগনোর করো।
হ্যাঁ, আজকে আমি একটা নতুন লেন্সও কিনেছি, সেটাও বলবো। কম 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 লেন্সটা পরিয়ে দে।
কোনটা বলবি, খয়েরিটা না গ্রে কালারেরটা?
ব্রাউনটা না
ব্রাউন না গ্রেটা?
ইংলিশও পারে না মূর্খ মানুষ।
গাইস ও লেন্স পরতে পারে না, এত এক্সাইটেড ও কিসের জন্য আমি বুঝতে পারছি না।
সিরিয়াসলি আমি লেন্স পরতে পারি না, আমার চোখ দিয়ে জল পড়তে, আর মানে আমি নিজেকে আঘাত করতে খুব ভয় পাই। লেন্স পরা মানেই তোমার নিজেকে আঘাত করা না।
ও গাইস এক মিনিট, আমি হ্যান্ড ওয়াশটা করে আসি একটু, এক মিনিট।
হ্যাঁ গাইজ, এখনই আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, নতুন লেন্সটা ছিঁড়ে গেছে, মানে ভাবতে পারছো?
সেটা
Disgusting you R.
Be quiet, চুপচাপ বস ওখানে, উচ্চ আকাঙ্ক্ষিত হবি না। লেন্স পরতে হবে না, লেন্স পরতে হবে না, লেন্স পরতে হবে না, ওইটা পাগল দেখ।
না লেন্স পরবো আমি, লেন্স পরবো না আমি, লেন্স পরবো আমি জানি না, না আমি লেন্স পরবো। তুই এটা কেন ছিঁড়লি তাহলে?
এ আমি কি ইচ্ছা করে ছিঁড়েছি রে?
তুই এক টাকা পরিয়ে দিতে তাহলে আমাকে। এটা তো গ্রে কালারটা, তুই ওটা পরিয়ে দে না, ওটা ভালো লাগবে, তুই পরিয়ে দে আমাকে।
যদি তোর এটাকে খুলিস তোকে আমি মেরে তোর বদন।
ও তুই এটাকে বের করবি না বলে বলছিস নাগিন নাগিন লাগবে। আচ্ছা
এ তোমরা বলো এটাকে পরে নাগিন নাগিন লাগবে হ্যাঁ কি না?
লাগবে না।
যদি নাগিন নাগিন লাগে, আর তুই যদি এটাকে খুলেছিস
কোনটাকে খুলেছি?
লেন্স, তুই যদি খুলে ভিডিও করেছিস, যদি সত্যি বলছি বিচ্ছিরি লাগবে দেখতে।
না না খুলে ভিডিও করবো না, যা যেমনই লাগবে। আচ্ছা ঠিক আছে, লেন্স ক্যান্সেল, এমনিও আমি ভয় পাই, ঠিক আছে।
চুপ চুপ, বি কোয়াইট।
এইভাবে কে মেকআপ করায়
গাইস আমাদের সস্তার মেকআপ ঠিক আছে, একটু ইগনোর করবেন।
ভাই সব?
আই কন্ট্যাক্ট भी क्या चीज है। So I am a professional makeup artist, that's why.
তাই জন্য জামা দিয়ে আমার মেকআপটা সেট করছে।
কি বিকট হাসি তোর।
তোর থেকে ভালো।
সরি, আমাকে দেখতে একটু বেশি বাজে লাগছে, একটু ঠিক করে নি ক্যামেরাটা।
এটা হচ্ছে গরিবের ব্লেন্ডার গাইস।
বহু বছর পুরনো। বল, এটা কত বছর হলো?
আমার আমার বড় মারা মলের।
সিরিয়াসলি আমরা একটা ব্লেন্ডার কিনতে পারি না, ভাবো। ও এখন তো ফাউন্ডেশনও বেরোচ্ছে না। লাইক সিরিয়াসলি বেরোচ্ছে না, বেরোচ্ছে না।
সত্যি সত্যি বেরোচ্ছেন।
টিপে টিপে বের কর ভালো করে।
ছি, কি অশ্লীল ভাষা।
আরে यार, আমি তোর মাইন্ডটাই অশ্লীল, ঠিক আছে? আমি ওরকম ভাবে কিছু বলিনি, আমার মাইন্ডটা ওরকম কিছু বলতেই পারে না। তো ঠিক আছে। আজকে আমরা যে লুকটা ক্রিয়েট করছি সেটা হলো রাধারানীর লুক।
আজকে আমরা যেটা লুকটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে রাধারানী লুক। গাইস, কালকে হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন, কিন্তু কিন্তু আমরা এখানে রাধার লুক নিয়ে পড়েছি।
জন্মাষ্টমী। কি করবো বলো, কৃষ্ণের লুক করতে গেলে অনেক নীল রং লাগবে, কোথায় পাবো এত নীল রং? একবার কালী সাথে আমার মুখের অবস্থা খারাপ হয়ে গেছিল।
অনেকদিন পর মন খুলে কথা বলছে।
সিরিয়াসলি
ये बोलने लगी तेरा यसु यसु तेरा यसु यसु।
শাট আপ। না, ওটা বলতে চাইনি আমি। আহ উফ লাগলো।
সত্যি লেগেছে,
সরি।
বেশ।
আবারও পাউডার দিচ্ছে, মানে আবারও আমাকে জামা দি কর। ও ঠিক আছে, এটা ব্রাশও নেই তোমার কাছে, তুমি ওর প্রফেশনাল মেকআপ আর্টিস্ট বলে নিজেকে গণ্য করু। ওই তাহলে ব্রাশ চলে এসেছে, যে ব্রাশটা বহুদিন পুরোনো ধুলোয় পড়েছিল। এই এখন আমরা রাত 11টা বাজছে, 10টা বাজতে চলে, 10টা বেশি বাজছে, এখন বাজে 9:58। আর এখন আমরা মেকআপ করতে বসেছি, জানি না কখন শেষ হবে আর কখন ভিডিও শুট করবো তাও জানি না, আর কখন ঘুমাবো তাও জানি না।
শোনো, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে সাউন্ডটা একদম মিউটে রেখে তারপর দেখবে।
কেন?
খুব বকছিস।
ও সরি, আমার কাছে দুটো I palette আছে, এই যে একটা আমার গিফট পাওয়া, ওটাও আমার গিফট পাওয়া।
এই যে গাইস, দুটোই। এটা কিসের? এটা কালার বোর্ডের আর এটা মার্সের।
হ্যাঁ, দুটোই দামি কিন্তু, ঠিক আছে না এটা।
গাইস, আমার তুলি নিচ থেকে নিয়ে আসতে ভুলে গেছি।
ও গাইস, তুলি নেই, নিয়ে আসতে বলেছি।
নেই, দেখবি নিয়ে আসবো দেখবি।
ওই যে আনতে হবে না, রং করা তুলি আনিস না প্লিজ। ও দেখাস না তুই, ওর মান সম্মান চলে যাবে, না থাকলেও মানুষ একটু অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে নেই বুঝে গেছি। ওটা দেখলে সম্মান কিছু থাকবে না আমাদের আর। ও মাই গড, প্লিজ আমাকে এত গরিব করে দিও না ভগবান। এই যে ফাইনালি আমার I complete হয়নি এখনো, আইলাইনার করবো এবার। ওয়াও, থাক না, আর কিছু করিস না তুই।
দাঁড়াতে।
তোকে দেখে আমার ভয় লাগে।
চোখের উপরে আর কতক্ষণ নিয়ে করবি? দেখো তো গাইস কেমন লাগছে। কি হলো? ভুল করেছি। আমি বললাম কালো হয়ে যাবে এবার। আজকে তো স্বাধীনতা দিবস ছিল, সারাদিন কি করলি? প্রথমেই তো ভালো ছিল, তারপরে কেন করতে গেলে এগুলো?
ওটা তোর গুঁড়ো গুঁড়ো হয়ে মানে কাজলটা পড়েছিল তার আগে।
তোকে তো বললাম দিতে না, চুপ থাক, নাটক কম কর।
মা কালী বলছি।
দাঁড়াও আয়না দেখে দিয়ে আসি, এখন পারবো না এইভাবে। গাইস এখন আমি দাঁত ভর্তি করে হাসবো, মুখ ভর্তি করে হাসবো, কারণ আমি এখন ব্লাউজ দেবো। হাসবো তো?
হ্যাঁ হাস,
কেন যে ভগবান আমাকে এটা দিতে ভগবানই জানে। ও তুই তো উপরে দিবি।
সাজিয়ে দেবো না, কেউ তোকে চিনতেই পারবে না। কারণ দিদি আমি কে?
এই সত্যি বেশি লাল হয়ে গেছে।
হয়নি হয়নি, তুই দাঁড়া না, দাঁড়া না, তুই দাঁড়া।
এটা পরবো নাকি এটা পরবো, কোনটা বেশি ভালো লাগবে
গাইজ এখনো বলতে অক্ষম, দুদিন সময় দাও।
কমেন্ট করে জানাও কোনটা পরবো। এটাই বললাম, ঠিক আছে?
এটা এখন খুলবো আমি।
মদের বোতল খুঁজছিস নাকি? লে খুল গয়া। গাইস তো এখনো পর্যন্ত কিন্তু আমার লুকটা পুরো ক্লিয়ার হয়নি, সো হবে একটু পরে, একটু ওয়েট করো, একটু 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 ওয়েট করো। জাস্ট লিপস্টিকটা দেওয়া বাকি আছে, আর গলায় কিছু করতে হবে, আর হাতের বাকি আছে, অনেক কিছুই বাকি আছে।